লাখ লাখ জনসমাগম হয়েছে বিসর্জনের শোভাযাত্রা দেখার। রয়েছে প্রতিমা নিরঞ্জন নয়, বঙ্গবাসীর পরিবর্তন যাত্রা। ক্যান্ডেল আর তার সাথে দেশের পতাকা, সাথে শঙ্খনাদ রয়েছে আমার সোনার বাংলা আমি ফেরত চাই। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা দেখি। তোমাদের টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কি দেখাতে চলেছি। আজকে কিন্তু দেখাতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারে মা দুর্গার কৈলাস যাত্রা বা নিরঞ্জনের পথে যে যাত্রা, বিরাট শোভাযাত্রা, সেই শোভাযাত্রা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই শোভাযাত্রা কিন্তু এক বিরাট পরিবর্তনের শোভাযাত্রা হিসেবে কিন্তু বিখ্যাত হয়েছে সজলদার কাছে। কেননা সজলদা কিন্তু বলেছে আজকে শুধু বিসর্জন নয়, হবে পরিবর্তনের শোভাযাত্রা। চলো দেখা যাক এই শোভাযাত্রার মাধ্যমে তারা কি ফুটিয়ে তুলছে, কেমন হলো সেই শোভাযাত্রা। চলো দেখতে পাচ্ছ বিসর্জনের শোভাযাত্রায় উপস্থিত হয়েছেন।
তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই প্রতিবাদ যেটা বলছিলাম, প্রতিবাদের সুরে কিন্তু সকল মহিলারা শঙ্খ বাজিয়ে তাদের যে প্রতিবাদ সেটা কিন্তু জানাচ্ছে না। সকলের হাতে কিন্তু ভারতের যে দেশের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা, শঙ্খধ্বনি, ধুনুচি নাচে তারা কিন্তু এক প্রতিবাদ তুলেছেন, এক পরিবর্তন চাইছেন এই বাংলার।
এখন রয়েছে আমরা কিন্তু একদম শুরুর যে ট্যাবলো সেখানে কিন্তু রয়েছে, আর উপরে কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার লাইটিংয়ের লেখা। আর গাড়ির একদম প্রথমে কিন্তু রয়েছে প্রতিমা নিরঞ্জন নয়, বঙ্গবাসীর পরিবর্তন যাত্রা। এটা কিন্তু এক নিরঞ্জন যাত্রার বদলে পরিবর্তন যাত্রা হিসেবেই কিন্তু ধরা হচ্ছে। তো চলো দেখতে থাকি পরিবর্তন যাত্রা যে ট্যাবলোটা, তার ঠিক পরেই কিন্তু রয়েছে প্রথমেই একদম যে লাইটিং ট্যাবলো, সেখানে কিন্তু রয়েছে সিদ্ধিদাতা গণেশ। গণেশের দিয়েই যে শুভ মূর্তি, সেই তারই দিয়েই কিন্তু যে শোভাযাত্রা সেটা স্টার্ট হচ্ছে। গণেশের লাইটিংয়ের পর পরই কিন্তু দেখতে পাচ্ছি আরেকটি কিন্তু একটি যে সানাইয়ে, সেই সানাইয়ের ট্যাবলো বলবো না ঠিক, শোভাযাত্রা রয়েছে। আর সানাইয়ের শোভাযাত্রার পরে কিন্তু আবার একটি লাইটিংয়ের যে শোভাযাত্রা সেটাও কিন্তু রয়েছে। আর এইভাবেই কিন্তু 2025-এ যে শোভাযাত্রা সেটা ধীরে ধীরে চলবে। পরপর কিন্তু এরকম অজস্র লাইটিং রয়েছে, সাথে গাড়ি রয়েছে, আর কামান নিয়ে পুরো রাস্তা কিন্তু রেডি হয়ে রয়েছে শোভাযাত্রা দেখবে বলে। আর কত মানুষের ক্রেজ, উত্তেজনা দেখো। আর একটি ট্যাবলেটে কিন্তু লেখা রয়েছে আমার সোনার বাংলা আমি ফেরত চাই। কিন্তু আসতে ধীরে ধীরেই দেখো সেই শক্তিশালী কামান, যে কামান দিয়ে কিন্তু পাকিস্তানকে উড়িয়ে দিয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ার। দেখো সেই কামান, সেই ভাইরাল কামান যাচ্ছে, শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। ধীরে ধীরে আসছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রথম প্রতিমা, যে ট্যাবলোতে কিন্তু গণপতি বাপ্পা, আর দেখতে পাচ্ছি এদিকে মা লক্ষ্মী। দেখো মা লক্ষ্মী আর গণপতি বাপ্পা চলেছে নিরঞ্জনের পথে। অপূর্ব সুন্দর যে মালা, ফুলের মালায় কিন্তু তাদের সজ্জিত করেছেন, অপূর্ব সুন্দর তাদের লাগছে। দেখো সত্যি সত্যি দারুণ দারুণ বরণ হয়ে গেছে। তারা চলেছে ধীরে ধীরে কৈলাসের পথে। গণেশ লক্ষ্মীর পর কিন্তু ধীরে ধীরে এগিয়ে এলো পরের প্রতিমা মা সরস্বতী আর কার্তিক। দেখতে পাচ্ছেন তারাও কিন্তু ধীরে ধীরে কৈলাসের পথে যাত্রা করেছেন, অর্থাৎ গঙ্গা বক্ষের দিকে কিন্তু এগিয়ে চলেছেন। অপূর্ব সুন্দরভাবে তাদের সাজ আর ফুলের সাজ দিয়ে কিন্তু সত্যি সাজানো। তাদের এই যে মুখমণ্ডল দেখাই, জয় মা, জয় মা। ধীরে ধীরে কিন্তু সমস্ত দেবদেবীরা কিন্তু কৈলাসের পথে যাত্রা করছেন। এক অপূর্ব দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। এমন কিন্তু জনসমাগম পুজোর কটা দিন হয়েছিল, আর ঠিক সেই জনসমাগম কিন্তু আবারও দেখতে পাচ্ছি তাই বিসর্জনের পথে মা চলেছেন। আর সেই জনসমাগমই কিন্তু আবারও হয়েছে। সকল দর্শনার্থীরা এসে দেখছেন সেই বিশাল সেই জনসমাগম বা বলতে পারো সেই বিসর্জন শোভাযাত্রা। এখন কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে সেই মহারাষ্ট্রের বিখ্যাত ঢোল তাসা। তোমাদের আগেও দেখাচ্ছিলাম সেই ক্রাউড, মানুষের যে উত্তেজনা, সত্যি সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে প্রতি বছরই কিন্তু মানুষের মনে একটা উদ্দীপনা থাকেই থাকে। পুজোর দিন থেকে শুরু করে পুজোর লাস্ট দিন পর্যন্ত থাকে। দেখতে পাচ্ছ বিসর্জনের পথে কিন্তু সেই প্রতিবাদী মিছিল, সেই মিছিল কিন্তু বেরিয়েছে। সকলের হাতে কিন্তু রয়েছে একটি করে ক্যান্ডেল আর তার সাথে দেশের পতাকা, সাথে শঙ্খনাদ। সকলে কিন্তু সেই শঙ্খনাদ করতে করতে কিন্তু প্রতিবাদী মিছিল চলেছে এগিয়ে বিসর্জনের পথে। দেখতে পাচ্ছ মোমবাতি, পতাকা, শঙ্খনাদের মাধ্যমে সেই প্রতিবাদী মিছিল চলেছে ধীরে ধীরে। বহু প্রতীক্ষার পর কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছেন সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা নিরঞ্জনের পথে। দেখতে পাচ্ছ সমস্ত রকম শোভাযাত্রা তোমাদের দেখালাম। আর সর্বশেষে কিন্তু রয়েছেন মাতৃ প্রতিমা মা দুর্গা, যিনি কিন্তু সমস্ত অশুভ শক্তির বিনাশ করিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে নিরঞ্জনের পথে। দেখো মা এগোচ্ছেন ধীরে ধীরে নিরঞ্জনের পথে।
সমস্ত বাধা অতিক্রম করে, সমস্ত ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে কিন্তু দর্শনার্থীর মন কেড়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর ঠিক এইভাবে কিন্তু বিসর্জনের পথেও কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছেন মা। অপূর্ব অপূর্ব সুন্দর যে মায়ের যে চক্ষুদ্বয়, মুখমণ্ডল, সত্যি জগৎ ভুবন যেন আলোয় আলোকিত করে সমস্ত অশুভ শক্তিকে নাশ করে কিন্তু মা ধীরে ধীরে এগিয়ে চলেছেন কৈলাসের পথে। আবার একটি বছরের অপেক্ষা, মা আসবেন।